আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শ্রীপুর উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র থেকে আজকের জামাতুল বিদা, যেই অর্থাৎ রমজানের যেই শেষ জুমা, জামাতুল বিদা, আজকে কিন্তু এই শ্রীপুর উপজেলা মডেল মসজিদ কিন্তু আজকে নামাজের জন্য খুলে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা গত 2023-এর জুলাইয়ের 30 তারিখ কিন্তু এই মসজিদ উদ্বোধন করেছিলেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে। আজকে কিন্তু দীর্ঘ 8 মাস পর এই মসজিদে নামাজ হতে যাচ্ছে। শ্রীপুর উপজেলা মডেল মসজিদ, শ্রীপুর উপজেলা মডেল মসজিদ, শ্রীপুর মধ্যবাজার, যেখানে আগে সাবেক শ্রীপুর মার্কাজ মসজিদ ছিল, সেই মসজিদে কিন্তু আজকে জুমার নামাজের জন্য খুলে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু হাজারো মুসল্লি আসলে এই উদ্বোধনের দিন এখন নতুন মসজিদে নামাজ আদায় করার জন্য কিন্তু এখানে আসছে, ভিড় করছে এবং মসজিদ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে ইতিমধ্যেই। আপনারা দেখছেন যে ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু এই মসজিদে নামাজ আদায় করতে চলে আসছে। শ্রীপুর উপজেলা সদর এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন এই মসজিদে নামাজ পড়তে আসছে। ইতিমধ্যে কিন্তু মসজিদ উদ্বোধনীর যেই দু চারজন কথা বলছেন, আর সেই শ্রীপুর মধ্যবাজার অর্থাৎ সাবেক মার্কাজ মসজিদের যেই মসজিদ ছিল সেখানে কিন্তু এই শ্রীপুর মডেল মসজিদের অবস্থান। আজকে আপনাদের জানাই, আজকে কিন্তু রমজানের শেষ জুমা অর্থাৎ জামাতুল বিদা আজকে কিন্তু এখানে আমরা সবাই আল্লাহর কাছে মাপ চাই এবং সবাই কিন্তু আমরা আজকে দোয়া করি যেন আল্লাহ সবাইকে মাফ করেন। দর্শক, এখানে কিন্তু আমি যদি আমার পিছনের যেই দৃশ্যটা রয়েছে সেটা যদি দেখাই, এখানে কিন্তু দর্শক আজকে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু এখানে চলে আসছে। আজকে কি উদ্বোধনের দিনে শ্রীপুর মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র, শ্রীপুর গাজীপুর, শ্রীপুর মধ্যবাজার, এখানে কিন্তু লোকজন কিন্তু এখানে নামাজ পড়তে চলে আসছে। দর্শক, এখানে কিন্তু বিভিন্ন লোকজন কিন্তু এখানে এই শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি ওনার গাড়ি দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু এখানে আমাদের যে উপজেলা চেয়ারম্যান রয়েছে এবং পৌর মেয়র রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে মসজিদে অবস্থান করছেন, তারা কিন্তু এখানে রয়েছে। এছাড়াও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা রয়েছেন, অর্থাৎ মসজিদ যারা কমিটি সংশ্লিষ্ট যারা রয়েছেন, তারা কিন্তু এই মসজিদে নামাজের জন্য ইতিমধ্যে কিন্তু চলে আসেন। দর্শক, শ্রীপুর উপজেলা মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রের আজকে কিন্তু উদ্বোধন হচ্ছে, যেটা আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি। ধর্মপ্রাণ মুসল্লিরা কিন্তু এখানে নামাজ পড়তে আসছেন। আপনারা জানেন যে দীর্ঘ 8 মাস পর গত 30শে জুলাই কিন্তু এই মসজিদটা উদ্বোধন করেছিল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। দীর্ঘ মসজিদ উদ্বোধনের দীর্ঘ 8 মাস পর কিন্তু এই মসজিদ নামাজের জন্য আজকে খুলে দেওয়া হচ্ছে। এখন মুসল্লিরা কিভাবে আসে দেখেন, মসজিদ কিন্তু ইতিমধ্যেই কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ উপরতলা নিচতলা যেটা রয়েছে এখানে কিন্তু মসজিদ কিন্তু নামাজের জন্য কিন্তু মুসল্লিরা আসছেন।
এরকম শ্রীপুর উপজেলা মডেল মসজিদ থেকে আপনাদের দেখাতে চেষ্টা করছি। দর্শক, এই পাশে কিন্তু মসজিদের সুবিশাল মিনার রয়েছে। এই মসজিদে আজই কিন্তু নতুন মসজিদে প্রথম আজানের ধ্বনি ভেসে এসেছে। সেই লক্ষ্যে কিন্তু এখানে বাজারের অর্থাৎ লোকজন, আশেপাশের লোকজন এবং স্থানীয় লোকজন কিন্তু এতে নামাজ পড়তে এসেছে। আর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু গতকাল রাতে কিন্তু মাইকিং করা হয়েছে এবং ঘোষণা করা হয়েছিল যে আজকে কিন্তু এই মসজিদ নামাজের জন্য খুলে দেওয়া হবে। ভিতরে কিন্তু মসজিদের ভিতরে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ রয়েছে। এখানে কিন্তু মুসল্লিরা কিন্তু এখানে মসজিদ কিন্তু কানায় কানায় পূর্ণ রয়েছে, অর্থাৎ মুসল্লিরা কিন্তু এখানে প্রবেশ করছেন। অনেক লোক কিন্তু এখানে নামাজ পড়তে আসলে এসেছেন। শ্রীপুর উপজেলা মডেল মসজিদ কিন্তু এখানে কিন্তু আগে সাবেক মা
এই মডেল মসজিদ উদ্বোধনের মাধ্যমে এলাকার যত মানুষ জীবিত মৃত আল্লাহ সকলকে আপনি ক্ষমা করে দিন।
আমিন।
বিশেষ করে যারা মাটির নিচে এতিম কাঙ্গালের মতন শুয়ে রয়েছে, বিশেষ করে তাদের আব্বা আম্মা যাদের নাই, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দিন।
আমিন।
আল্লাহ, এই মসজিদ যিনি প্ল্যান করেছেন জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আল্লাহ আপনি ওনাকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করে দিন।
আমিন।
আল্লাহ, কাকরাইলের দিকে তাকাইলে বঙ্গবন্ধু শেখ মুজিবের কথা মনে পড়ে যায়। কাকরাইল মসজিদের জায়গা উনি দিয়েছিলেন আল্লাহ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ যারা কবরে শায়িত, সকলের কবরকে আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানায়া দিন। আল্লাহ, নেতৃস্থানীয় সকলে এখানে হাজির হয়েছেন, মুসল্লিয়ানে কেরাম হাজির হয়েছেন, তাদের অত্যন্ত মেহনত প্রতীক্ষার মাধ্যমে শ্রীপুর উপজেলায় আজকে বিশাল এক মডেল মসজিদ আল্লাহ আমাদের সামনে ভেসে উঠেছে। আল্লাহ, সর্বস্তরের মানুষ সকলেই মিলে আল্লাহ এই মসজিদের খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ, সকলকে এই মসজিদের মাধ্যমে দুনিয়া আখিরাতের পাথেয় অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহ, পর্দার আড়ালে মা বোনেরা হাত উঠেছে আল্লাহ, কার মনে কি কথা ব্যথা, আল্লাহ সকলের দিলের তামান্নাকে পুরা করে দিন।
আল্লাহুম্মা আমিন।
সকলে ডাক দেন আল্লাহ।
আল্লাহ।
মন খুলে ডাক দেন আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
জুমাতুল বিদাতে মুসল্লিদেরকে সাথে নিয়ে আল্লাহ আপনাকে ডাক দিয়েছি, আমাদের ডাককে কবুল করেন। আমাদের যারা আমরা যে বেঁচে আছি, মৃত্যু আমাদেরকে ইমানের সাথে দান করে দিন।
আমিন।
যখন মৃত্যু এসে যাবে, আজরাইল কাঁধের পাশে চেপে বসবে, ওই সময় আমাদের সম্মুখে আল্লাহ আপনি জান্নাত ভাসায় দিয়ে।
আমিন।
আল্লাহ, যখন দুনিয়ার সকল মানুষ চিরতরে বিদায় দিয়ে দেবে, কবরে রেখে দেবে, ওই মুহূর্তে আল্লাহ আমাদেরকে রহমতের চাদর দিয়ে পেঁচিয়ে নিয়েন আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ, এই মসজিদের যারা জায়গা দিয়েছে, আল্লাহ, জমিদাতা অনেকেই জীবিত, অনেকেই মৃত, সন্তানরা জীবিত আছে, আল্লাহ সকলকে ক্ষমা করে দিন।
আমিন।
আল্লাহ, এই মসজিদে অনেকে দান করেছে, করতেছে, করবে, সকলের দানকে আপনি কবুল করে নিন। আল্লাহ, এখানে সর্বশ্রেণীর লোক নিয়ে হাত উঠাইছি, হাজী সাহেবরা আছে, আলেম ওলামারা আছে, যুবক ভাইরা আছে, মাসুম বাচ্চারা আছে, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছে, সর্বশ্রেণীর লোক নিয়ে আমরা হাত উঠাইছি। যার হাত ভালো লাগে, যার আমল ভালো লাগে, যার যা কিছু ভালো লাগে, তার উসিলায় আমাদের জীবনের সমস্ত দোয়াকে কবুল করে নিন।
আমিন।
যে দোয়াগুলো করবো, সেই দোয়াগুলো আপনি কবুল করে নিন। আল্লাহ, আমাদের বাকি বিগত দিন যত নেক আমল করেছি, সমস্ত নেক আমলকে কবুল করে নিন। আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, সমস্ত গুনাহকে নেকির দ্বারা পরিবর্তন করে নিন। আল্লাহ, যতদিন হায়াতের জিন্দেগি বাকি আছে, গোটা জিন্দেগিকে মুত্তাকি বানানোর তৌফিক দান করে নিন।
আমিন।
আল্লাহ, আমাদের দোয়াকে রাসূলের তুফাইলে কবুল করে নিন। আল্লাহ, সর্বশেষ, ইয়া আল্লাহ, যেই মসজিদের পরিকল্পনা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ইয়া আল্লাহ, ওনার পরিবারের যারা জীবিত মৃত সকলকে মাফ করে দিন।
আমিন।
যারা জীবিত তাদেরকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করে দিন।
আমিন।
যারা মৃত হয়ে গেছে তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন।
আমিন।
আল্লাহ, যে দোয়াগুলো করেছি, যে দোয়াগুলো করতেছি, যে দোয়াগুলো করব, সমস্ত দোয়া আমাদের সকলের জন্য মঞ্জুর করে নিন।
আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين.
ওগো আল্লাহ, যখন আজরাইল কাঁধে চেপে বসবে আর মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যাবে, আত্মীয় স্বজন মুখে চামচ দিয়ে পানি দিতে থাকবে, চোখটা খুলতে থাকবে, চিরজীবনের জন্য দুনিয়াটাকে শেষবারের মতন দেখতে থাকবো। ওই সময় আল্লাহ আমাদের সকলের মুখে জারি করে দিয়ে লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।